আসসালামু আলাইকুম। আজকে আমি এসএসসি দুই হাজার চব্বিশ বোর্ডে ত্রিকোণমিতি থেকে একটি সৃজনশীল দিনাজপুর বোর্ডে আসা, সেই সৃজনশীলটা হচ্ছে দেখো এক্স ইকুয়াল কত সেক থিটা এবং ওয়াই ইকুয়াল কত সাইন থিটা এবং এ ইকুয়াল কত কস থিটা। দেখো এখানে এক্স এর মান, ওয়াই এর মান এবং এর মান দেওয়া আছে, ঠিক আছে। এখন সেখান থেকে তোমাদেরকে cot A plus fifteen degree equal কত ওয়ান হলে এর মান কত। দেখো আমার ক নম্বরটা, দেখো ক নম্বর অঙ্কটা আমাদের উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। দেখো প্রথমে আমরা যা করবো, দেখো এখানে লেখা আছে দেখো cot A plus fifteen degree equal কত ওয়ান, তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে cot A plus fifteen degree equal কত ওয়ান। এখন তোমাদেরকে এখানে বুঝতে হবে যেহেতু এখানে বামে আছে কট, তাহলে তোমাদেরকে ডাইনেও কট নিয়ে আসতে হবে, ঠিক আছে। এখন তোমাদেরকে আরো একটা জিনিস বুঝতে হবে যে কট কত ডিগ্রি মান ওয়ান, এখানে ওয়ানের পরিবর্তে কট ফোরটি ফাইভ ডিগ্রি বসাতে হবে। তাহলে আমরা লিখতে পারি দেখো পরের লাইনে দেখো বা বা cot cot A plus fifteen degree equal, এই যে ওয়ানের পরিবর্তে আমরা বসাতে পারি যে কট ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে কট ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা এখন যদি আমরা দেখো এখান থেকে চাওয়া হয়েছে এর মান, এখন যদি আমরা দুই দিক থেকে কট বর্জন করি তাহলে আমরা কি পাইতেছি, এর মান পাইতেছি। তাহলে লেখা যায় এখানে বা, তাহলে এখানে লেখা যায় যে এ প্লাস ফিফটিন ডিগ্রি তাহলে ইকুয়াল কত এখানে থাকতেছে ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা এখন যেহেতু এখানে এর মান বাই করবো তাহলে এখানে হচ্ছে এ ইকুয়াল ফোরটি ফাইভ, এখন প্লাস ফিফটিন ডান পাশে গেলে কি হবে মাইনাস ফিফটিন, এটা যদি আমরা ডান পাশে পার করে দিই হবে কি মাইনাস মাইনাস কত ফিফটিন ডিগ্রি। তাহলে এখন সুতরাং তাহলে এর মান আমরা পাচ্ছি কত পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে ফিফটিন ডিগ্রি বাদ দিলে কত থার্টি ডিগ্রি, তাহলে এটা হবে আনসার। তাহলে আমি এখানে কি করলাম দেখো, তাহলে এখানে cot A plus fifteen degree কত ওয়ান, যা আছে আমরা তাই তুলে নিলাম। নেওয়ার পরে কি করলাম এখানে cot A plus fifteen degree আছে, এখানে দেখতে হবে যে কট কত ডিগ্রি মান ওয়ান, তাহলে ওয়ানের পরিবর্তে কট ফোরটি ফাইভ ডিগ্রি তোমাদেরকে বসাতে হবে। এখানে দুইবার দেখো দুই পাশ থেকে কট কট বর্জন করে দিলে কট কট বিদেই, তাহলে হচ্ছে এ প্লাস ফিফটিন ডিগ্রি কত পঁয়তাল্লিশ, তাহলে এ এখন প্লাস ফিফটিন ডান পাশে পক্ষান্তর করলে কি হবে মাইনাস ফিফটিন, তাহলে এ কত পঁয়তাল্লিশ থেকে পনেরো ডিগ্রি বাদ দিলে তিরিশ ডিগ্রি, তো এর মান কত তিরিশ ডিগ্রি। তাহলে এখানে এর মান চাওয়া হয়েছে, এর মান কি, এর মান বের বের হয়ে গেল কত তিরিশ ডিগ্রি, তাহলে এটা হবে অ্যান্সার। তো চলুন আমরা এখন কি যে চলুন আমরা এখন খ নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো দেখো এখানে খ নম্বর অঙ্কটা উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে root over x plus one x minus one equal কত a by y plus one by a। তাহলে আমাদেরকে এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা এটা যদি আমরা প্রমাণ করি দেখো, তাহলে খ নম্বর left side left side দিলাম, দেওয়ার পরে ইকুয়াল এই যে রুট ওভার দেওয়ার পরে এখানে থাকতেছে এক্স প্লাস ওয়ান, নিচে থাকতেছে এক্স মাইনাস কত ওয়ান। তাহলে আমরা এটা কি করতে পারি দেখো, ওখানে এই যে এই root over x plus one root over নিচের মধ্যে রুট ওভার কি কি এক্স মাইনাস ওয়ান। দেখো এক্স এর পরিবর্তে কি বসাবো আমরা, দেখো এখানে এক্স এর পরিবর্তে সেক থিটা, দেখো এখানে এক্স এর পরিবর্তে কি সেক থিটা, তাহলে আমরা এক্স এর জাত কি বসে দেবো sec theta, sec theta plus one, নিচে দেখো নিচেও এক্স এর পরিবর্তে কি সেক থিটা, তাহলে সেক থিটা এখানে হচ্ছে এখানে কি এখানে হবে কি মাইনাস ওয়ান। ঠিক আছে, আমরা এভাবে একটু বড় করে দেবো। এবার দেখো আমরা এটাকে কি করবো, দেখো এটাকে আমরা করব যে দেখো হরে আছে, দেখো হরে আছে মাইনাস, যে হরে মাইনাস থাকে তার লবকে আমরা তার বিপরীত চিহ্ন দ্বারা কি করব লব হরকে গুণ করব। দেখো হরে আছে সেক থিটা মাইনাস ওয়ান, আমরা লব হরকে সেক থিটা প্লাস ওয়ান দ্বারা কি করব গুণ করব। তাহলে দেখো এখানে হচ্ছে sec theta sec theta plus one দিয়ে ব্র্যাকেট ক্লোজ, আবার আমরা নিচেও লিখবো কি সেক থিটা, যা যা আছে তাই আগে লিখবো। দেখো sec theta sec theta minus কত ওয়ান। ঠিক আছে, দেখো উপরে যা আছে তাই লিখলাম, নিচে যা আছে তাই লিখলাম। এখন অতিরিক্ত হিসেবে এইদিকে তোমাদেরকে একটু লিখতে হবে। দেখো হরে যেহেতু হরে যেহেতু মাইনাস আছে সেক থিটা মাইনাস ওয়ান, তোমাদেরকে লব হরকে তার বিপরীত চিহ্ন দ্বারা এবং অনুবন্ধী রাশি দ্বারা গুণ করতে হবে। দেখো এখানে এখানে গুণ করা যায়, দেখো sec sec theta plus one, আমরা নিচেও নামে দেবো সেক থিটা প্লাস কি one, sec theta plus one. তাইলে আমরা সাইড নোট লিখবো যে লব হরকে লব হরকে ঠিক আছে এই যে রু কি root over sec theta plus one দ্বারা দ্বারা গুণ করে গুণ করে পাই। তাহলে আমরা এটা পরবর্তীতে লেখা যায় দেখো এইভাবে রুটটা দিতে হবে। দেখো sec theta plus one sec theta plus one কয়টা পার্ট? এই দুটো পার্ট। এই দুটো পার্টের পরিবর্তে আমরা লিখতে পারি একটা পার্ট। দেখো এই যে মনে করো যে sec sec theta plus one লিখে তার অল স্কোয়ার দিতে পারি। দেখো কি হবে, দেখো এখানে রুট ওভার মাথার মধ্যে চলবে, চলার পরে দেখো এখানে sec theta plus one sec theta plus one, যেহেতু সেক থিটা প্লাস ওয়ান দুটোই প্লাসের পার্ট, তাহলে আমরা সেক থিটা প্লাস ওয়ান লিখে ব্র্যাকেট দিয়ে তার অল স্কোয়ার দিতে পারি, ঠিক আছে। এই স্কোয়ারটা দুটো পার্ট বোঝায়। আবার যদি আমরা এই স্কোয়ারটা ভেঙে ভেঙে নেই তাহলে হবে কি sec theta plus one sec theta plus one, আবার ওই পূর্ব লাইনতে ফিরে যায়, ঠিক আছে। এখন আমরা নিচে লিখতে পারি দেখো, দেখো এখানে নিচে সূত্র ধরেছে, দেখো A minus B, A minus B into A plus B, ঠিক আছে। দেখো A plus B into A minus B, তার মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। অর্থাৎ তোমরা যদি ওটাও যদি না বোঝেন তাহলে সাকসেস কি সেক থিটা দ্বারা সেক থিটা গুণ করলে কি হবে sec square theta, sec square theta মাইনাসে প্লাসে কি হয় মাইনাস ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে কি হয় ওয়ান, ঠিক আছে। আমরা এখন পরের লাইনে যা করতে পারি দেখো রুট ওভার উপরে যা আছে তাই থাকবে, সেক থিটা প্লাস ওয়ান তার কি অল স্কোয়ার, নিচে আমার সূত্র তৈরি হয়েছে দেখো নিচে আমার সূত্র তৈরি হইতেছে এখানে sec square theta minus one সমান লেখা যায় কি ট্যান স্কোয়ার থিটা, এবং এই সেক স্কোয়ার থিটা মাইনাস ওয়ানের পরিবর্তে লেখা যায় ট্যান স্কোয়ার থিটা। তাহলে এটা দেখো নিচে দেখো পরের লাইনে কি লেখা যায়, এই যে পরের লাইনে আমরা লিখতে পারি দেখো এখানে দেখো এই যে হরে এখানে লবের কি স্কোয়ার রুট কাটা যায় কি থাকতেছে সেক থিটা প্লাস ওয়ান, দেখো লবের এই লব এই এই উপরেরটা হচ্ছে লব, লবের স্কোয়ার আর রুট কাটা কি রুট কাটা যাচ্ছে কি রুট কাটা যাইতেছে। এখন রুট আর কাটা যায় কি রুট কি রুট আর স্কোয়ার কাটা গেলে কি থাকে সেক থিটা প্লাস ওয়ান, আর নিচে হরের কি হরের কি স্কোয়ার রুট কাটা কি স্কোয়ার রুট কাটা গেলে কি থাকে ট্যান থিটা। এখন আমরা এটাকে কি করতে পারি দেখো এটাকে আমরা এদিকে আমরা আলাদা আলাদা করে নেবো। দেখো তাহলে এইদিকে আমি একটু মিশে দেই, মিশে দেওয়ার পরে দেখো এই আমি এখানে কি পারলাম এই স্কোয়ার রুট কাটা গেলে কি থাকে সেক থিটা এ প্লাস ওয়ান, নিচের এই যে স্কোয়ার রুট কাটা গেলে কি থাকে ট্যান থিটা। এখন আমরা নেবো কি সেক্সের সাথে একবার কি ট্যান নেবো, ওয়ান সাথে একবার কি নেবো ট্যান নেবো, আলাদা আলাদা করে নেবো, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি পাওয়া যায় তাইলে sec theta plus sec theta by tan theta, এখানে হচ্ছে প্লাস, আবার নেব ওয়ান সাথে কি নেব? ট্যান নেব। এখন স্যাকের সূত্র কি? আমাদের উপরে স্যাকের সূত্র কি হয়? স্যাকের সূত্র হয় ওয়ান বাই cos theta. টেনকে ভাঙলে কি বোঝায়? Sine by cos. এই ট্যান থিটাকে ভাঙলে কি বোঝায়? Sine by cos, sine theta by cos theta. এই মাঝখানে plus one by tan theta সমান কি নেওয়া যায়? Cos theta. এখন আমরা এটাকে লিখতে পারি, দেখো আমরা জানি যে উপরের ভগ্নাংশের হর, উপরের ভগ্নাংশের হর আর নিচের ভগ্নাংশের হর যে মেলে, তাহলে হর হর বাদ দিয়ে লব বাই লব লিখতে পারি। তাহলে উপরের ভগ্নাংশের হর cos theta, নিচের ভগ্নাংশের হর কি? Cos theta. এই cos theta cos theta বাদ, এখন উপরের লব হচ্ছে ওয়ান আর নিচের লব হচ্ছে কত? Sin theta. ঠিক আছে, তাহলে আমরা এটাকে লিখতে পারি দেখো one by sine theta plus কটকে ভাঙলে কি বোঝায়? Cos by sine. কটকে ভাঙলে কি বোঝায়? Cos by sine theta পাওয়া যাচ্ছে। কটকে ভাঙলে কি বোঝায়? Cos by sine theta. তাহলে দেখো এই অঙ্কটা আমি এই দিয়ে করি। দেখো এখন এখন আমরা কি করব? এখন আমরা এই দিকে অঙ্ক করবো। দেখো এই cos by সাইনকে আমরা কি বামে আনবো আর ওয়ান বাই সাইনকে আমরা কি নেবো? ডানে নিয়ে যাবো। দেখো এখানে cos cos theta by কি সাইন থিটা, আর এখানে হচ্ছে প্লাস ওয়ান বাই কত? Sine theta. এই যে ওয়ান বাই সাইন থিটা কি ডানে নিয়ে গেলাম। এখন দেখো এই যে cos theta by sine theta, দেখো cos theta মানে কত? দেখো cos theta মানে হচ্ছে এ, তাহলে cos থিটা পরিবর্তে আমরা বসাতে পারি যে এ, আর সাইন থিটা মানে কত? সাইন থিটা মানে কত? ওয়াই। এর পরিবর্তে আমরা দিতে পারি ওয়াই প্লাস উপরে কি থাকে? উপরে হচ্ছে ওয়ান, আর সাইনের পরিবর্তে আমরা কি বসাতে পারি? ওয়াই। দেখো যেটা আমার প্রমাণ আছে a by y plus one by y, তাহলে এটা হবে প্রুফ, তাহলে এটা হবে প্রমাণিত। তাহলে চলেন আমরা গ নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো তাহলে গ নম্বর অঙ্কটা দেখেন, তাহলে গ নম্বর অঙ্কটা বলা আছে উদ্দীপকের আলোকে one by x square minus y square plus five a equal two হলে থিটার মান কত? ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা কিসের মান বের করবো? থিটার মান।
দেখো তাহলে গ নম্বর অঙ্কটা থেকে আমরা কি মান বের করবো? থিটার মান। তাহলে এখানে দেখেন এখানে কি আছে, উদ্দীপকের আলোকে প্রমাণ করছে one by x square minus y square plus five এগুলো তো টু হলে থিটার মান নির্ণয় করো। তাহলে দেখো এখান থেকে আমরা থিটার মান বের করবো, বা এই উপরে থাকে ওয়ান এবং নিচের এক্স এর মান কত, এক্স এর মান কত sec theta, sec square theta minus y মান কত, ওয়াই মান কত সাইন থিটা, সাইন থিটা, তার স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, প্লাস ফাইভ এর মান কত, এর মান হচ্ছে কত কস থিটা, এগুলো কত টু। কারণ পরের লাইনে লেখা যায়, দেখো পরের লাইনে কি লেখা যায়, বা ওয়ান বাই সেক স্কোয়ার সমান লেখা যায় কি cos square, cos square theta minus one by sec square theta সমান আমি লিখলাম কস স্কোয়ার থিটা, এখানে মাইনাস, দেখো এই দিকে দেখো এই দিকে যেহেতু কস আছে আমরা সাইনকে কি করবো কস রূপান্তর করে নেবো। কারণ সাইন স্কোয়ার থিটার সূত্র লেখা যায় কি one minus cos square, sine square theta সমান লেখা যায় one minus cos square bracket close plus five, এখানে কস থাকলো, তাহলে প্লাস টু ডে দেখো প্লাস টু ডে আমরা যে বামে আনি হবে কি মাইনাস টু এগুলো কত জিরো, ঠিক আছে। এখন বা তাহলে এখানে হচ্ছে দেখো cos square cos square theta minus এখানে হচ্ছে ওয়ান, এই মাইনাস দ্বারা ভিতরের চিহ্ন কি হবে পরিবর্তন হবে, মাইনাস মধ্যে কি হবে plus cos square theta plus five cos theta minus two এগুলো কত জিরো। তাহলে এখানে লেখা যায় বা দেখো এখানে একটা কস স্কোয়ার থিটা এখানে একটা কস স্কোয়ার থিটা যোগ করলে কত হয় টু কস স্কোয়ার থিটা, তাহলে এখানে থাকতেছে কি প্লাস ফাইভ কস থিটা, এখন মাইনাস এখানে মাইনাস ওয়ান আর মাইনাস টু যোগ করলে মাইনাস কত থ্রি এগুলো কত জিরো। তাহলে দেখো পরের লাইন লিখতে লেখা যায় দেখো, তাহলে এটাকে এখন দেখো আমি এই এই টু এই প্রথম সংখ্যা এবং লাস্টের সংখ্যা এই এই দুটো গুণ করে আমি কি মিলাবো পাঁচটা কস থিটা মিলাবো। দেখো আমি যদি এই টু গুণন করতো থ্রি কত হচ্ছে তিন দুগুণ ছয়, এ ছয়কে ভেঙে এ ছয়কে ভেঙে তোমাদেরকে মাঝের পাঁচটা কস থিটা মিলাতে হবে। কি হবে দেখো এখানে দেখো হচ্ছে টু cos square theta plus, এখানে পাঁচটা cos theta, দেখো আমি যদি ছয়টা cos theta নাকি সিক্স cos theta, সেখান থেকে যদি আমি একটা cos theta বিয়োগ করি মাইনাস cos theta, দেখো ছয়টা cos theta, দেখো ছয়টা cos theta থেকে আমি একটা cos theta যদি বিয়োগ করি তাহলে পাইতেছি পাঁচটা cos theta, যেটা আমার পূর্বের লাইন মিলতেছে, মাইনাস কত থ্রি কত জিরো। এখন বা দেখো এখানে কি কমন যায়, দেখো এখানে টু cos theta, দেখো এখানে টু cos theta common যায় কি যাচ্ছে, তাহলে এখানে শোনো, এখানে দুটো cos theta থেকে আমি একটা cos theta নিছি, তাহলে আরো কটা পাই, আরো একটি পাই, আর একটি ঢুকাবো ব্র্যাকেটের ভেতরে cos theta, তাহলে এই প্লাস, যেহেতু এখানে cos theta common আসছে, অর্থাৎ কমন না মানে কি ভাগ করা, অর্থাৎ দুই দ্বারা দিয়ে আমি ছয়কে ভাগ দিয়ে কত পাওয়া যায় থ্রি, দুই দ্বারা ছয়কে ভাগ দিলে কত থ্রি। তাহলে দেখো এখানে এখানে কমন কমন যায় কি, তাহলে এখানে কিছু কমন যাচ্ছে না, তার মানে কিছু যদি কমন না যায় তাহলে মাইনাস ওয়ান কমন যায়। দেখেন এখানে কিছু কমন যায় না মানে কি মাইনাস ওয়ান কমন যায়, দেখো কোনোটা মিল নাই, দেখেন cos theta three কোনোটা মিল নাই, তাহলে থাকতেছে এখন কি থাকতেছে cos cos theta, এখন মাইনাসটা কি হবে প্লাস হবে, থ্রি ইকুয়াল কত জিরো। ঠিক আছে, দেখো আমি কি করলাম দুটা কমন নিলাম, ঠিক আছে, cos theta plus three কি নিলাম কমন নিলাম। এখন এখন পরে কি করা, দেখো এ cos theta plus three cos theta plus three দুটো মিলিয়ে আমরা একটা কি করতে পারি, দুটো মিলিয়ে আমরা একটা কমন নিতে পারি, তাহলে দুটো মিলিয়ে আমরা কি করতে পারি একটি কি কমন নিতে পারি। দেখো cos theta plus three cos theta plus three, তাহলে দুটো মিলিয়ে একটা আবার কি যায় কমন যায়, তাহলে cos বাকি থাকে টু cos theta minus কত one, two cos theta minus কত ওয়ান এগুলো কত জিরো। ঠিক আছে, এখন আমরা জানি যে দুইটি রাশি, দেখো দুইটি রাশির গুণফল যদি জিরো হয় রাশি দুইটি কি করে না পৃথক পৃথক ভাবে লিখতে হয়। তাহলে আমরা যদি এই দিকে একটু মিশে দেই, এই দিকে একটু মিশিয়ে দিয়ে আমি এই দিকে যদি করি, দেখো এখানে হয়, এখানে হচ্ছে হয় লিখতে হয়, তাহলে এখানে হয় cos theta three এগুলো তো জিরো, তাহলে সুতরাং তাহলে cos theta এগুলো তো মাইনাস থ্রি প্লাস থ্রি ডান পাশে গেলে কি হবে মাইনাস থ্রি, যা বর্জ যা কি বর্জনীয়, ঠিক আছে, অথবা অথবা এখানে কি থাকতেছে, এখানে বাকি থাকতেছে cos theta two cos theta minus কত জিরো। তাহলে বা তাহলে এখন two cos theta minus one ডান পাশে গেলে কি হবে? প্লাস ওয়ান। তাহলে বা cos theta, কারণ cos থিটার সাথে টুটা কি আছে? গুণাকার আছে, ডান পাশে কি পক্ষান্তর করলে কি হবে? ভাগ ওয়ান বাই টু। বা তাহলে cos কত ডিগ্রি মান হাফ হয়? cos হাফের পরিবর্তে আমরা বসাতে পারি cos sixty degree. তাহলে দুই ভাগ থেকে যদি আমি cos বর্জন করি তাহলে থিটা পাচ্ছি, থিটা হল কত? ষাট ডিগ্রি। তাহলে দেখো এখানে থিটার মান চাওয়া হয়েছে, তাহলে কি নির্ণয়ের মান সিক্সটি ডিগ্রি, তাহলে এটা হবে অ্যান্সার। তাহলে আমাদের ক্লাসগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যদি তোমাদের কাছে চ্যানেলটা আমার ভালো লাগে, ক্লাসগুলো ভালো লাগে তাহলে কি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ক্লাসে, ততক্ষণ আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।